ভার্সিটি ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় পাস, ঘুষ দিয়ে চাকরি নিয়ে ঘুষ খাইয়া দেশে দিতে আছে বাস। পুলিশের নাম কি জানো?
চোর।
পুলিশের সব ধরে দশ টাকা দিলে ছাড়ে, আইয়া আবার চুরি কর। কোর্টের নামটা কি জানো? ল ই আর আইন। চোরে পুলিশ ধরে, দারোগা লেখে ওসি ডিসি স্বাক্ষর দিয়ে আর কোর্টে পাঠায়। জজে কয় অর্ডার অর্ডার, উকিল সাহেব পঞ্চাশ টাকা পাইয়ে আমার মকে ফাটা ফাটা। এই উকিল সাহেব এই
সাবাস, বলো বলতে থাকেন যেটা মনে চায়।
কি কব? ওই খালেদা নাম হাসিনা কা থাম, আর আওয়ামী লীগ আর বিএনপি লাগাইছে দাম। এইবার গাড়ি গুড়ি ভাঙ, এইবার পুলিশ কা ধর, দারোগার কা লেখ, জজের কা বিচার কর, উকিল কা থানা।
এ বন্ধু, তোমরা একটু দূরে যাই হাসো।
জজ court high court supreme court টাকা দিয়ে ফোর্ট না জেলখানা ঢোক, আমার নাম কোর্ট মহামান্য আদালত। খারাপ হয়েছে? হ্যাঁ কিরে খারাপ হয়েছে?
না না না, অস্থির।
না না, ঠিক আছে।
এই যে বেতনভুক্ত কর্মচারী ঘুষ খাইয়ে খাইয়ে বানাইছে ভুড়ির নাম চর্বি। খারাপ হয়েছে? হ্যাঁ খারাপ হয়েছে।
না না না
আমরা লয়ার আইনজীবী, যদিও করি চোরের দালালি।
না,
খারাপ হয়েছে? খারাপ হয়েছে?
না
না না, সেই সেই আরো কও, আরো কও।
হ্যাঁ, আমি মিথ্যে কথা না করি হাঁটু বাপ। একটা ছেলে বলতেছে আমি কোন চোরের মাইয়ে বিয়ে করবো না। আমি বললাম কে? চোর, ও তো মাসির বাড়ি বাড়ি চুরি করে, ওর মাইয়ে বিয়ে করলে ও মাসির বাড়ি বাড়ি ঘুরবে, আমার ভাত রানবে কেটা? আমার কথা তো ঠিকই আছে।
ঠিক আছে।
আর একটা ছেলে আর একটা মেয়ে বলতেছে আমি কোন চোরের লগে বিয়ে করবো না। তাই কেন?
কেন?
ও চুরি করবে, ডাকাতি করবে, ধরা পড়বে, মার খাবে, জেল খাটবে, আবার হবে কি? কথা তো ঠিকই আছে নাকি?
হুম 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 কথা ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য এই দেশের নাম রাখছি পাঁচটা।
পাঁচটা।
সলিমুল্লাহ করিম।
লেখো, নির্বাচন ইমান আমার শেষ,
নির্বাচন।
ইমান আমার শেষ।
থানা জজ court high court supreme court,
Supreme court.
মিথ্যা সাক্ষী আর ঘুষ, সত্য কথা শেষ।
কাকার নাই বোন, তাই কাকা রাস্তায় এসে করে।
কথা শেষ।
বলো হরি।
কলেজ দুর্নীতি নকল, ছাত্র অল্প শিক্ষা ভয়ঙ্কর, চাকরি ঘুষ, শিক্ষা জাতির বাড়ি ডান ডাক।
আমি কবিতা কব। আগে মাইরে কও, মাইরে কও।
রাগ হয়েছ?
না না
না না, কেউ না।
হ্যাঁ খারাপ হয়েছে?
ও রাগ হবে না জীবনে।
ওরে
না না, ভালো হয়েছে।
আর নেতা মানে কি?
কাকা, তোমার একটা হাততালি দাও, হাততালি দাও।
এই নেতা মানে কি? ভাষণ।
না শুন।
আর কলম মানে কি? কলমের মাথা ব্যথা চোর, আমার সোনার বাংলা তোরে ভালোবাসি।